বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে দুলাল বিশ্বাসের কবিতাটি শুনবেন। ত্রিশ লক্ষ নক্ষত্র দিয়ে আমরা বানিয়েছি আমাদের নতুন আকাশ। আকাশের ভেতরের আকাশে অনন্ত সূর্যের মতো জ্বলে জনকের মুখ। আমাদের শিরে শিরায় জেগে থাকে তিন লক্ষ ছত্রিশ হাজার রাইফেল। আমাদের স্মৃতি জুড়ে অমিত বিদ্রোহ, মুক্তিযুদ্ধ, বিজয়ের পতাকা ওড়ে। আমাদের হৃদয় আত্মীয়তার, ভালোবাসি মানুষ, ভালোবাসি দেশ। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। যুদ্ধের আর রক্তের আর স্বাধীনতার সূর্য ওঠার বাংলাদেশ। সবুজ পাতা, ঘন মেঘ, বৃষ্টি জল, সমুদ্র হাওয়ার বাংলাদেশ। নৌকায় দাঁড় হাতে দাঁড়িয়ে থাকা মাঝির মতো অগণিত মানুষের বাংলাদেশ। আমার মায়ের কণ্ঠস্বরের পল্লী মাটির বাংলাদেশ। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। মৃত্যুর পাণ্ডুলিপি লেখে যারা, আর যারা মৃত্যুর চেয়েও হিসেবি ঘাতক। যারা পোড়ায় মানুষের ঘর, কেড়ে নেয় সোনামুখী মেয়েটির নাকের নলক। তাদের বলিয়ান সীমানা ভেঙে জেগে ওঠো তুমি বদ্বীপ বাংলা, বদ্বীপ সময়। তোমার আঙিনায় গ্রামপুঞ্জ শহরের গড় নতুন অঙ্ক সাহসিকতার। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তোমার সহিষ্ণুতা আমাদের গাছগুলো শেখে, মাঠ প্রান্তর শেখে, নদীগুলো শেখে। আকাশ এখানে একাকী আঁকে ছায়ার ডানায় তোমার ছায়া। তোমার নামে মুগ্ধতা নামে এখানে ওখানে আলোর মঞ্চে। ধ্বনি আর ধমনির ভেতরে তুমি আমাদের ভাষার উপমা। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তুমি তো শোনাও রূপান্তরের রূপকথা গান পাহাড়ের গায়ে। কল্পলতায় বিছিয়ে দাও একটি ছবি, সোনার বাংলা, স্বর্ণভূমি। রমিজা মায়ের মুখের হাসি তুমি এনে দাও, ঘর বেঁধে দাও অনাশ্রিতের। অন্ন যোগাও প্রান্তবাসী, লক্ষ হাজার প্রাচীন চাষির, নরনারীর। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। দুঃসময়ের দুয়ার খুলে তুমি বাতাসে এনেছ ফসলের গান। জলের আয়নায় রূপালী ছবি, মাছের কাকলি রাত্রিদিন। বিজলি পাখায়, কলে কারখানায় বিদ্যুৎ হয়ে বয়ে যাও তুমি। তোমার আভায় পুড়ে পুড়ে যায় দেশের শত্রু, জঙ্গি এবং বিপথগামী। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। অন্ধকারের ঘন বারুদের কালো কোলাহল সারা দেশ জুড়ে। তখন তুমি দু হাতে উপড়ে ফেলে দিলে খুনি ঘাতকের দল এবং দালাল। সিপাহ সালার সব রাজাকার, রাষ্ট্রবিনাশী খুরের আওসাজ। মুক্তিযুদ্ধের চেতনা এখন সকল নদীর অববাহিকায়। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। আলো হতে আজ স্কুলে যায় আলেকজানের সবকটি মেয়ে।
জলের সীমায় আমাদের জয়, ঢেউকে শেখালে জয় বাংলা। মহাকালের মনের ভেতর উড়িয়ে দিলে বাংলাদেশের চিহ্নবোধক নামের ফলক। অতল তলের পিলার জুড়ে তুমি পাখনা উড়াও দূরবিসারী পদ্মা সেতুর। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তোমার সাথে বই হেঁটে যায় সকল পাড়ায় দামকোহল আর উমেদপুরে। তুমি বলে দাও শিশুদের কাছে, চারিদিকে আজ বাজছে সানাই জীবন জয়ের। অয়ে অজগর আসছে তেরে, ভয় পেও না, আমি তো আছি বর্ণমালায়। আমি তো আছি কাছাকাছি লোকালয়ে হিজলতলায়। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। মানুষের সাথে মানুষের যোগ অনুর চৌম্বকে গেঁথে দিলে তুমি। তোমার আঙ্গুল বেয়ে পাতাল থেকে উঠে আসে ঝমঝম রেলগাড়ি। তুমি সাবলীল শব্দে শব্দে যত মিথ্যে ভেঙে দিলে কুয়াশার কারুকাজ। তোমার কোলে জন্ম নেন পিতা, জন্ম নেয় মাতা, জন্মায় ইতিহাস। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তোমার মানবিকতা আর বিবেকের দায় ফিরে ফিরে দেখে পৃথিবীর চোখ। সীমান্তে তখন মৃত্যুর হানা, রক্তে ভেজা আগুনে পোড়া উদ্বাস্তু সব মানুষের ঢল। তুমি করতল বিছিয়ে দিলে, মায়ের মতো অভয় দিলে বাঁচিয়ে রাখার। অভয় দিলে যুদ্ধ শিশুর, লক্ষ শিশুর মুখের খাবার জুগিয়ে যাবার। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। আমাদের আত্মা আর মুখের দু পারে কালি জমে আছে পরাধীনতার। আমাদের মনের হিমঘরে থাকে আত্মসম্মান, অকালমৃত আমাদের লাশ। আমরা সবাই জবাই করি পিচ ঢালা পথ উত্তরণের উচ্চারণ। তুমি এনে দিলে ঘন জাগরণ, দৃঢ় বাতায়ন, মাথা উঁচু করে দাঁড়াবার। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। আমাদের ঠিকানা লেখা হয়ে গেছে জনকের সেরা স্বপ্নের অক্ষরে। তোমার পায়ের চিহ্ন দেখে আমরা হাঁটি, সে পথে হাঁটি দূরের যাত্রী। আমাদের সাথে জাগেন পিতা, জাগে আবহমান, জাগে ভবিষ্যৎ। তোমার পায়ের শব্দ শোনে উৎপাতা কান, শোনে মহাকাল, কালের বয়ান। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তুমি আমাদের শক্তিপুঞ্জ, দীপ্র প্রেরণা, দুর্দমবতী এগিয়ে চলার। ক্ষুধা ভয় আর মহামারীর সব উপকথা শেষ হয়ে যাক। শেষ হয়ে যাক পাশবিকতা, নির্যাতন আর লুটতরাজের অশুভ দিন। ঘর কেড়ে নেয়া মানুষের বোবা কান্নার অশ্রু শেষ হয়ে যাক।
শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। তোমার দু হাতে প্রতিদিন ফোটে সূর্যমুখী, দু চোখে আকাশে উড়া পাখিদের ভিড়। তারার তিমির মুছে রংধনু রঙের সাতটি রেখায় তোমাকে সম্ভাষণ। আমি কবি নই, তবু দেখি পয়ারের সাঁকো বেয়ে তুমি হেঁটে যাচ্ছ নক্ষত্রের দিগন্তের দিকে, তোমার দুপায়ে আলোর ঝুমুর। শেখ হাসিনা, তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ। যুদ্ধের আর রক্তের আর স্বাধীনতার সূর্য ওঠার বাংলাদেশ।